কবর খুব একাকিত্বের জীবন আসলে মৌতের যে যন্ত্রণার কথা আমরা বলি না এটা সবচেয়ে বড় বিষয়টা কি জানেন এর শারীরিক কষ্ট তো আছেই এই যে দুনিয়ার সবার থেকে বিচ্ছেদ এটাই হচ্ছে যন্ত্রণা সবার থেকে বিচ্ছেদ না সবার থেকে বিচ্ছেদ চলে যেতে হয় এটাই সবচেয়ে বড় যন্ত্রণা মানুষ একা থাকতে চায় না জেলখানায় যে মানুষকে বন্দি করে রাখে না একাকিত্বের কষ্টে মানুষ বলবে একা একা আমি একা কেউ নেই আমার সাথে এটাই এর উপর যদি আবার টর্চার করা আর রিমান্ড দেওয়া হয় তাহলে কি অবস্থাটা হবে বোঝেন এই হলো কবর এই হলো কবর একটা ঘটনা বলে শেষ করে দেই যে একজন ব্যক্তি মারা গেছেন আর মুসা আল ইসলামের সময় মুসা আল ইসলামের সময় বানু ইসরায়েলের কোন এক নবী আমি ঠিক নাম বলতে পারবো না যে কোন নবী কারণ নামটা হাদিসে আসে নাই কোন একজন নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ মৃত মানুষের সাথে আমার একটু কথোপকথন করাই দাও আমি জাস্ট একটু কথাবার্তা বলতে চাই যে মৃত মানুষটা কেমন আছে বা তাদের অবস্থাটা কেমন জানতে চাই তো আল্লাহ সেই ব্যবস্থা করে দিলেন তিনি একটা কবরের কাছে গিয়ে দাঁড়ালেন একজন মৃত মানুষ উঠে আস সায়েন্স বিশ্বাস নাও করতে পারে আমাদের কোনো মাথা ব্যথা নাই ঠিক আছে তো এবার তিনি এই তাকে জিজ্ঞাসা করছেন যে তুমি কেমন আছো তুমি কেমন আছো এই মুহূর্তে জিজ্ঞাসা করছে তিনি বলছেন যে আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এই এই ব্যক্তি বলছে আজকে থেকে প্রায় ছ বছর আগে আমার মৃত্যু হয়েছে এখন পর্যন্ত আমার গা থেকে আমার আত্মা থেকে মৌতের যন্ত্রণা দূর হয় নাই তো এই হচ্ছে অবস্থা আমরা ব্যক্তিগত চিন্তাটা আগে পড়ি নিজের ফিকির নিজের কবরের ফিকির নিজের এনএম নিজের আমল নিজের পরিবার নিজের রিজিক যাদের জন্য হারামে যাচ্ছেন কেউ সাথে যাবেন সাথে যাবেন না আপনার গার্লফ্রেন্ড না আপনার বউ বাচ্চা কিচ্ছু না এগুলো তো শুধু মায়ার বাঁধন মায়ার বাঁধন যদি তারা বুঝতে পারছেন না এরপরে যদি সামর্থ্য হয় আল্লাহ আপনাকে জ্ঞান দেন আপনাকে পলিটিক্যাল পথ দেন ইকোনমিক সেকশনে জ্ঞান দেন ইত্যাদি ইত্যাদি আপনাকে আল্লাহ যে সেকশনে রাখবেন সেখান থেকে দিনের খেদমত পড়বে পারবেন না ইনশাল্লা ডক্টর হয়েছে রোগীদের ফিস কমাই দেন ট্রিটমেন্ট ইজি করে দেন হ্যাঁ ডক্টর হন একজন ভালো ডক্টর হন কষাই হন ইঞ্জিনিয়ার হন একজন একজন সৎ ইঞ্জিনিয়ার হন চোর হন আপনি যেখানে থাকবেন সেখান থেকেই আপনি খেদমত করতে পারবেন সবাইকে আলেম হতে হবে জরুরি না সবাইকে দায়ী হতে হবে জরুরি না এবং সবাই এটা হতেও পারবে না এভাবে জাতি গঠন হয় না আগে বলছি বিভিন্ন সেকশনে মানুষ আমাদের লাগবে এবং প্রত্যেকটা সেকশনে তাও বলছে ইমানদার মানুষ লাগবে ইবলিস যখন আদৌ আলী সাল্লাম এবং হাওয়া আলী হিমাস তাদেরকে যখন জান্নাত থেকে বের করিয়ে দেয় প্রলোভন দিয়েছিল মিথ্যা প্রলোভন যে হাল আদুল লোকল হে আদম হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব আর হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব এমন একটা গাছের ব্যাপারে যেই গাছের ফল খেলে পড়ে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে এবং কোনোদিন মরবে না এই যে চিরস্থায়িত্বের টোপ আর অমরত্বের টোপ এই দুইটা টোপ দিয়ে আমাদের পিতা মাতাকে ইবলিশ চান্নার থেকে বের করে দিল এখন পৃথিবীতে যত মানুষ পদভস্ত হচ্ছি আমরা আমাদের এই দুইটা হাসলতের কারণে আমরা অমরত্ব আশা করছি আমাদের জলাফেরা দেখলে মনে হয় আমরা মরবো না বড় কনসেপ্ট বা একটা হচ্ছে চিরস্থায়িত্বের টোপ ক্ষমতা এই যে ক্ষমতার দাপ এই দুটো আমাদের

যেহেতু আমাদের পিতা আর শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে আল্লাহ কা এই আদমের সন্তানদেরকে বলছেন তোমরা সতর্ক পথে তোমাদেরকে যাব শয়তান জান্নাত থেকে যেভাবে বের করেছিল তোমার পিতা মাতাকে এমন করতে না পারে আর কি করতে না পারে ইন্ন জিরাউ আনহুমা লিবাসহুমা লিইউরিহা ফিম মিন সওআতিহিমা আর আল্লাহ বলছে মনে দেখো আদমের সন্তানরা ইডলিস কিন্তু শুধু তোমার পিতা মাতাকে জান্নাত থেকে বের করেই দেয় নাই বরং গাছের কাছে নিয়ে গিয়েছিল ফল খাওয়ার সাথে সাথেই তাদের গায়ের পোশাক খুলে পড়ে গিয়েছে তাহলে আমাদের পিতা মাতাকে জান্নাতে নগ্ন করে দিয়েছিল কে সেই কথা আল্লাপাক বলছেন আদুল সন্তানদেরকে তোমরা সতর্ক থেকে তোমাদেরকে যেন ইডলিস নগ্ন করতে না পারে ঠিক যেমন করে তোমাদের পিতামাতাকে মাতাকে তাহলে এখন যে পুরো বিশ্ব জুড়ে দত্নতার যে সংস্কৃতি চলছে চলছে এরা এরা কার এজেন্ডা বাস্তবায়ন করছে বুঝতে পারছেন কোরআন পরে পৃথিবীতে যত সভ্যতা চলে গেছে ব্যাবিলনের সভ্যতা চাইনিজদের সভ্যতা তারপরে যে আমাদের মাও সেতুং ইতালির মুসলিনি এদিকে জ্যাপল সাথে এদিকে আপনার ফিডেল ক্যাস্টোর কথা বলেন ওই পশ্চিমা সভ্যতা বাদ দিয়ে যত বড় বড় সভ্যতা ছিল সবার পোশাক ছিল শালীন আমি চ্যালেঞ্জ করলাম বুঝে দেখ চাইনিজদের পোশাক দেখেন আগেকার পোশাক হাজার বছর আগের পোশাক শালীন পোশাক তার আগে তো মুসলিম ছিলেন না আপনি এই ব্যাবিনের সভ্যতা দেখেন ব্যাবিনড়ের সভ্যতা অনেক প্রাচীন প্রাচীন না এই সভ্যতার পোশাক দেখবেন দেখবেন এটা অশালীন পোশাক ছিল না এমনকি আইয়ামের জাহিনিয়ার যেটা আমরা বলি সাল্লাম যখন জন্ম নেন এই তার আগের ছেলে কত ওই সময়ে যে মানুষ জেনা করতো মেয়েকে যে কন্যা সন্তানকে জীবিত দাফন করত তারপরে ওদের পোশাক সামিল হঠাৎ করে বিশ্বে একটা সভ্যতা আসলো পশ্চিম থেকে তারা বলতো যে পোশাক শর্ট হতে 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 এক পর্যায়ে বিকিনি পরে করা শুরু এবং এখন ওরা সারা বিশ্বে ওটা ছড়িয়ে দিচ্ছে আবার সবাই ওটাকে গ্রহণ করছে আবার বলছে আধার বছর এখন দেখেন আল্লাহ কি বলছেন

তোমরা কি আল্লাহ সম্পর্কে এমন কথা বলছো যে কথা তোমরা জানো না? আল্লাহ কিসের আদেশ করেন? আল্লাহ বলেন, কুল আমারা রাব্বি বিল কিস। এর মানে বলে দিন, আল্লাহ পাক আদেশ করেন ন্যায়। ন্যায় বিচার আদেশ করেন। ওয়াকিমু এবং প্রত্যেক নামাজের ওয়াক্তে নিজের চেহারাটাকে একনিষ্ঠভাবে আল্লাহর দিকে ফেরাবে এই আদেশ الله পাক করেন। ওয়াকিমু ওয়ুজুহাকুম্ হামিনাতুল মাসজিদ ওয়া দু'উহু মিন সিনালাহুদ দ্বীন। এবং একনিষ্ঠ ভাবে তোমরা আল্লাহকে ডাকবে দোয়া করবে এই আদেশ আল্লাহ হবে আল্লাহ পাক কি অশ্লীল কাজের আদেশ করতে পারেন ইতিহাস পড়ে দেখেন আমি নিজে হিস্ট্রির ছাত্র আপনি পড়ে দেখবেন পুরো ঐতিহাসিক পটভূমি পড়ে দেখবেন মানুষ এই ঊনবিংশ সভ্যত শতাব্দী আসার আগে এত অশ্লীল ছিল না এখনকার বিশ্বে যত সমস্যা চলছে কয়েকটা বলে রিবা বা সুদ জেনা বা অন্যক্ত যৌনাচার তারপরে বেপর্দামি অশ্লীলতা চার নম্বর আপনার মাদক ঠিক আছে পাঁচ এই যে বড় মহামারী পর্নোগ্রাফি যত বড় বড় মেজর সমস্যাগুলো চলছে যেগুলো ইয়াং জেনারেশনকে ধ্বংস করে দিচ্ছে এগুলোর ম্যাক্সিমাম এসেছে কিন্তু পশ্চিম থেকে